বাবার নাম কি? মানে
আমার কিছু কয়া গেল না, কয়া গেল না, আমার কিছু কয়া গেল না।
সোহাগ, এটা ধরিস, এটা খেয়াল রাখিস, পরে ধরিস, ওই তুই ওর কাছে থাক,
খালি
এটা ঘুরে এসে তুই কাজ কর।
আমি মরে গেলে তুই খাবি দোকানদারি কইরা আমি তোরে কইরা দিয়ে যাইতাছি। আজ কথাটা কইছে কেমনে এত তাড়াতাড়ি হইলা গেল না?
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল? কোথায় গেছিল? কি কাজ করতে?
কারেন্টে শর্ট খাইছে দোকান।
মানে কি কাজ করতে গেছিল?
হ্যাঁ খাইছে।
দোকানে?
মোবাইল টোবাইল চার্জ টার্জ দিতে গেছে এরকম কোনো কিছু?
দোকানে মানে এমনি কি সে বিদ্যুতের কাজ করতো নাকি এমনিতেই?
কাজ করতে গিয়ে টান দিছে আর সিরিয়াস তার লাক্সারি ঘর থেকে ঘরের দোকান কাছাকাছি লাক্সারি গিয়ে নগদ দিয়ে বন্ধ করছে, মানে সর্বোচ্চ 20-30 সেকেন্ড সময় হয়েছে।
মামা ঠিক আছে।
সব
20-30
ওই জ্ঞান ফিরছে, জ্ঞান ফেরার পরে তখন আবার
তারা আমার কইছে
শেষ,
মানে ওই জ্ঞান ফিরছে, ওর ওয়াইফের দিকে তাকাইছে, তাকানোর পরে হঠাৎ করে মানে লোকজন দেখা মানে
ভয় পেয়ে গেছে।
চোখ টোক ইয়ে টিয়ে করে।
আমার স্বামী কেউ নাই, আমারও কেউ নাই। আজ থেকে দুইটা ছেলে আল্লাহ দিছে, দুইটা ভূত আল্লাহ দিছে, ছোট ছোট, একটা 8 বছর, একটা 4 বছর।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছোট ছোট না?
এটা কে মানুষ করবো ভাই? বান্দা, আমি জীবনটা কেমন ভালো করু? আমার তো কেউ নাই, কেউ তো আমার রইল না।
কি কাজ করতো?
হ্যাঁ, অনেক কষ্ট করে জীবনে, অনেক কষ্ট করছে এই অল্প বয়সে, খুব কষ্ট করছে। আমার সব দিয়ে গেছে, আমার 7 হাজার দশ দিয়ে গেছে, আমার এই 2 হাত দিয়ে কইছে এক মাস আগে, আজ 6 দিন দোকানটা দিছে, চালু করছে,
মাত্র 6 দিন হয়েছে দোকান দিছে না?
দোকান দিছে, ফ্রিজের লাইন দেওয়ানোর লেগে।
ফ্রিজের লাইন দিতে গেছে আর এমন হয়েছে।
এক মিনিট হয় না, এক মিনিট হয় না, আমি কেউ হেরে ধরে না, কেউ ধরে না, কেউ ধরে না।
নাম সোহাগ।
কথা আছে। হ্যাঁ, এত তাড়াতাড়ি কি গেল না?
দর্শক, নাম হলো সোহাগ, দাউদকান্দি উপজেলার নায়েরগাঁও গ্রামের।
আমরা আমার কে আর কইলো?
বিদ্যুতের লাইন কোনো একটা কাজে ঠিক করতে গিয়ে কিন্তু আজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, দেখছো আল্লাহ কি করলে না, কেমন হইলো? হ্যাঁ, কি হইলো? না, আমি এনে খাবো, আমি কোনো খাতে যাইতাম না। হ্যাঁ, পাশে এত বেশি হয়ে গেল না, এত কমায়া কেমনে দুনিয়া খাইনা গেল না।
দর্শক দেখুন, একজন স্ত্রীর কান্না আপনারা দেখতে পাচ্ছেন, স্বামীর জন্য একজন স্ত্রী।
কত অল্প বয়স, 30 বছর তো হয় না আমার স্বামী। হ্যাঁ, এত অল্প বয়সে দুনিয়া কি আর চাইনা গেল না? হ্যাঁ, আমার তো আর কেউ রইল না। আমি এই জীবনটা কেমন ভালো করো বাবা, আমার কি আর লয়া গেল না। আমি না তোমারে কইছি, তোমার আগে আমি করু, তোমার আগে না কইছি। নারগা বাজার লাগে
নায়েরগাঁও 4 রাস্তার মোড় না?
আমার স্বামীর যদি সবাই মিলে আত্মহত্যা দিত তাইলে তো আমার স্বামীর কেউ ধরে না। আমার স্বামী জীবিত থাকতো কেউ আসিল না। আমার স্বামী মরে গেছে, তাও আমার স্বামী কেউ নাই, আমার স্বামীর কেউ নাই। আমার স্বামী
যে কোনো সময় কারেন্টের কাজ করতে হলে ফায়ার সেন্টার, তাহলে কারেন্টের
নিজেই কইছে। না, দোকানে না থাকতে যেটা জিনিস সেটা থাকবে।
দর্শক, এটা থেকে আপনারা একটু সতর্ক হবেন, কারণ যারা বিদ্যুতের কাজ করবেন, আপনারা বিদ্যুতের কাজ করতে গিয়ে যদি অটো সার্কিট ব্যবহার না করেন তাহলে কিন্তু এ ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে থাকে। এই যে ঘটনাটা ঘটলো, সোহাগ নামে ছেলেটি, সে একদম যুবক, আজ সে কারেন্টের একটু কাজ করতে গিয়ে কিন্তু তার এই জীবন দিয়ে দিতে হলো। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দোকানের ফ্রিজের লাইন সংযোগ করার জন্য গেছেন, কিন্তু অটো সার্কিট না থাকার কারণে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটছে।
দোকানের ফ্রিজের লাইন দিতে, দোকানের ফ্রিজের লাইন দিতে।
দর্শক, আপনারা সবাইকে সতর্ক করার উদ্দেশ্যে দয়া করে আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আর যারা বিদ্যুতের কাজ করতে চায়, অনেকেই দেখা গেছে যে মিস্ত্রি ছাড়া কাজ করে ফেলে, আর সেই কাজ করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। তো আপনারা এই ভিডিওটা থেকে এটা শিক্ষা গ্রহণ করতে পারেন। যারা বিদ্যুতের কাজ করবেন তারা অবশ্যই অটো সার্কিট রাখবেন ঘরের মধ্যে, এবং যারা যে কাজে অভিজ্ঞ সেই কাজের লোক দিয়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন বলে আমরা আশা রাখছি। আর এই যে একটু একটু দুর্ঘটনার কারণে কিন্তু এই ধরনের এত বড় একটা ঘটনা ঘটে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। যখন তিনি বিদ্যুতে স্পৃষ্ট হয়েছে, তো এখানে আনার পরে কিন্তু কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছেন। তো যে বিষয়টা যেভাবে হয়েছে, আসলে তিনি ফ্রিজের লাইন দেওয়ার জন্য গেছিলেন ঘরের মধ্যে, ফ্রিজের লাইন দেওয়ার জন্য গেছে, যাওয়ার পরে ফ্রিজের লাইন দিতে গিয়ে কিন্তু লাইন ছুটে গিয়ে তার গায়ের মধ্যে লাগে, সেই লাগা থেকেই এই ধরনের দুর্ঘটনা ঘটে। হাতের মধ্যে শর্ট খায়, শর্ট খাওয়ার পরে কিন্তু 30 সেকেন্ডের মধ্যেই সে একেবারে অচেতন হয়ে যায়। তার স্ত্রীর আহাজারি আপনারা দেখতে পাচ্ছেন।
আমি ঘরটার দায়িত্ব
আপনারা যারা আছেন তারা ভিডিওটা দেখে সতর্ক হবেন এই জন্যই যে যারা বিদ্যুতের কাজ করতে চান, আসলে অভিজ্ঞ লোক ছাড়া কোনো ধরনের কাজ আপনারা করবেন না বলে সেটা আমি আশা রাখি।
কেউ নাই। আমি
যে কোনো কারেন্টের কাজ করতে হলে ফায়ার সেন্টার যাবে।
নায়েরগাঁও বাজারের চৌরাস্তা মোড়।
ভাই, আমার জামাই আর এই দুনিয়া নাই ভাই, পরকালে চলে গেছে ভাই, বুঝছেন?
দর্শক, আপনারা যারা বিদ্যুতের কাজ করবেন তারা অতি সতর্কতার সহিত কাজ করবেন বলে আমরা আশা রাখি।
না না, এমনি নিত না, এসি দেখে সঙ্গে অনেকে
আপনারা দেখতে পাচ্ছেন একজন স্ত্রী তার স্বামীর জন্য কিভাবে কান্না করছেন।
কত কষ্ট করে আমার স্বামীরা
অ্যাম্বুলেন্সটা নিয়ে
কত কষ্ট করে।
কে করবে এই কষ্ট?
ভাই, এখন নিতে যে
কে যাইবো সকালে একটা কাম, সারা দিন সারা রাত কষ্ট, রাতের 12টা 1টা বাজে লাগে ঘুমায় না।
পারবেন না, কেন জানেন? এখন তো সফট আছে শরীরে, কিছুক্ষণ পরে শক্ত।
আমার কাছে কি হারা হয়ে গেছে গা,
হ্যাঁ, পাউদারটা ভাই, পাউদারটা বালতা
ওনার জামাই।
হারা হয়ে গেছে গা, তুই কাম করাস না আমার লাগে কর, আমি যদি দিন রাত করি
শক্ত হওয়ার আগে হাতগুলা বাস করে দিয়ে দেন, হাতগুলো বাস করে রেখে দেন, পরে শক্ত হয়ে গেলে সমস্যা হয়ে যাবে। লম্বা করে খেয়ে দেন, লম্বা করে, লম্বা করে খেয়ে দেন, সোজা করে খেয়ে দেন। মুখটা বন্ধ।
না। আসো, আরে ঘুমাইতাস, কিছু কর না।
দর্শক, ঘটনাটি ঘটেছে কুমিল্লা দাউদকান্দি উপজেলার নায়েরগাঁও গ্রামে। ঘরের দোকানের ফ্রিজের লাইন ঠিক করতে গিয়ে কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এই ধরনের ঘটনা ঘটে। অর্থাৎ মুহূর্তের মধ্যেই সে চলে যায়। তো আপনারা যারা বিদ্যুতের কাজ করবেন তারা অতি সতর্কতার সহিত কাজ করবে এবং যাদের ঘরের মধ্যে অটো সার্কিট নেই অবশ্যই আপনারা অটো সার্কিটের ব্যবস্থা করবেন, কারণ একটি অটো সার্কিট যদি থাকে তাহলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম থাকে। আপনারা যদি একটি অটো সার্কিট রাখেন ঘরের মধ্যে তাহলে কিন্তু অনেক উপকার বয়ে আনবে। একমাত্র অটো সার্কিট না থাকার কারণে কিন্তু অকালে প্রাণটি ঝরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তার স্ত্রী কিভাবে কান্নাকাটি করছে। দর্শক, দুইটি ঘটনাই ঘটেছে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে হসপিটাল যে জায়গার মধ্যে আসছি আমরা, কান্নার আহাজারি চলছে। সোহাগ নামে যে ছেলেটি হলো দাউদকান্দি উপজেলার নায়েরগাঁও গ্রামের, অর্থাৎ ঘরের ফ্রিজের লাইন ঠিক করতে গেছে। ঠিক করতে গিয়ে সে অনভিজ্ঞ, যেটা যতটুকু আমরা জানতে পেরেছি অনভিজ্ঞ, ফ্রিজের লাইন ঠিক করতে গিয়ে কিন্তু আজ তার জীবন দিয়ে দিতে হলো। আপনারা দেখতে পাচ্ছেন তার ওয়াইফ তাকে সব তথ্য জানার পরও কিন্তু বাঁচানোর চেষ্টা করছে, আসলে বৃথা চেষ্টা। উনি অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট পাচ্ছে তার স্বামীর জন্য। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন প্রত্যেকটা মানুষ ঘরের মধ্যে অটো সার্কিট ব্যবহার করে, যেন এই সামান্য একটু কারণে, সামান্য একটু বিষয়ের জন্য যেন কেউ এই অকালের প্রাণ ঝরে না যায়, সে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। কারণ একটা দুর্ঘটনার কারণেই কিন্তু মানুষ আজ এত বড় একটি আঘাতের সম্মুখীন হয়েছে। তো আশা করি আপনারা যারা আছেন আপনারা অটো সার্কিট ব্যবস্থা করবেন। আর যারা অনভিজ্ঞ লোক অবশ্যই বিদ্যুতের কাছে ধারে যাবেন না, সেটাই প্রত্যাশা করছি। দর্শক, ভিডিওটি সকলে শেয়ার করার, সকলকে সবাইকে শেয়ার করে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করুন এবং সবাইকে সতর্ক করুন যেন সকলেই ঘরের মধ্যে অটো সার্কিট ব্যবহার করে। একটা অটো সার্কিট থাকলে কিন্তু আজ এই ধরনের ঘটনাটা হতো না। একটা অটো সার্কিটের জন্যই আজ সোহাগ নামে ছেলেটি অকালে চলে যেতে হলো পরপারে। তো দর্শক, সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সকলেই আপনাদের ঘরের মধ্যে অটো সার্কিট ব্যবহার করুন। আর অনভিজ্ঞ কোনো লোক বিদ্যুতের কাছে ধারে যাবেন না, বিদ্যুৎ ঠিক করার জন্য বিদ্যুতের কোনো লাইন সংযোগ দেওয়ার জন্য যাবেন না বলে সেটা আমরা আশা করছি। দর্শক, ঘটনাটি ঘটেছে কুমিল্লা দাউদকান্দি উপজেলার নায়েরগাঁও গ্রামের চৌরাস্তার মোড়ে যে বাড়ি আছে সে বাড়িতেই সোহাগ নামে একটি ছেলে তার দোকানের ফ্রিজের লাইন ঠিক করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে দুনিয়া থেকে ত্যাগ করে পরপারে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, ভিডিওটি সকলে শেয়ার করুন, সবাইকে সতর্ক করুন। ধন্যবাদ।